ভাই ঠান্ডা হয় নাই? এ এটা হয় নাই।
খাওয়া দাওয়া তো
না না বরফে আছে,
খাওয়া দাওয়া তো ভাইয়া, গরমের দিন না ঠান্ডার দিন হলে তো মনে করতে কোনো সমস্যা নেই।
বরফ আছে যে। আরে ভাই, এটা ঠান্ডা হইতে আরো বহু সময় লাগবে।
ঠান্ডা হয়ে গেছে।
একটু হিট দাও, হিট দাও না হলে।
হবে না, এটা একটু পানিতে পানিতে।
কই হিট দিল? হ্যাঁ হ্যাঁ, দাও একটু হিট দাও।
ভিডিও করতেছেন নাকি? করো, ভিডিও করো।
হ্যাঁ
ভাইরাল হলে সমস্যা, দোকান ভাইরাল হোক, লোকটা ভাইরাল না হলে।
কেন? এই এই একটু হিট দে, হিট দে তাড়াতাড়ি দে। Kakuli restaurant, Kakuli restaurant Mohammad Nasima. এখানে হাঁস, কালাই রুটি, লুডুস, ফুচকা, হালিম, চটপটি, আইসক্রিম, বিভিন্ন ধরনের ভর্তা সুলভ মূল্যে পাওয়া যায়। ভিউ পয়েন্ট খানসামা। একবারে নদীর নদীতেই, নদীর উপরে যে কিভাবে টং করছে, করার পর নদীর উপরে এই জায়গাটা করছে, অনেক সুন্দর জায়গা। যে গেট, এটা অনেক লোকজন আসে অনেক দূর দূরান্ত থেকে নাস্তা খাওয়ার জন্য, খাওয়া দাওয়ার জন্য, এবং ছেলেমেয়েরা সবাই আসে এখানে খাওয়া দাওয়া করার জন্য এবং সময় কাটানোর জন্য।